প্রিয় তরুণ প্রজন্ম, আপনারা যারা আছেন, যারা আমরা কখনোই ভোট দিতে পারিনি, আমরা কখনোই হয়তো ভোটার হয়েছি কিন্তু আমরা কখনোই ভোট দেইনি। ভোট দেওয়ার আমরা দেখেছি যে বিগত সময়ের যে ভোট আমার অধিকার কেড়ে নেওয়া হয়েছে, রাষ্ট্রের মালিকানা আমাদের থেকে নিয়ে যাওয়া হয়েছে, আমরা রাষ্ট্রের মালিক আর ছিলাম না। এই রাষ্ট্রের মালিকানা পুনরুদ্ধারের নির্বাচন হচ্ছে এই নির্বাচনটি। তরুণ প্রজন্ম, আপনার রাষ্ট্রের মালিকানা বুঝে নিন, আপনার ভোটাধিকার প্রয়োগ করুন। আপনি ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আপনি যাকে ইচ্ছা ভোট দেন, আপনি যেই পছন্দের প্রার্থীকে ইচ্ছা আপনারা ভোট দেন, ভোট দিয়ে আপনারা রাষ্ট্রের মালিকানাটা বুঝে নেন। আমাদেরকে সবাই বলতো, আমাদের এই তরুণ প্রজন্মকে I hate politics, তারা দেশ, রাষ্ট্র কাঠামো, সমাজ, রাজনীতি, অর্থনীতি এগুলোর প্রতি তাদের হচ্ছে এক ধরনের অনীহা কাজ করে। এটা অ্যাপলিটিক্যাল একটা মাইন্ডসেট আমাদের হচ্ছে পুরো সমাজে ছড়িয়ে গিয়েছিল। কিন্তু আপনারা জুলাইতে প্রমাণ করে দিয়েছিলেন, এই তরুণ প্রজন্ম যখন জাগে তখন ফেসিবাদ, ফেসিবাদের গোলা বারুদ, ফেসিবাদের হচ্ছে পেটুয়া বাহিনী, কোনো কিছুই তাদের সামনে দাঁড়াতে পারে না। আমরা চাই এই তরুণ প্রজন্ম সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে আগামী বারো তারিখ আপনারা আপনাদের রায় প্রদান করবেন, আপনারা ভোট প্রদান করবেন। আমরা আমাদের এই রাষ্ট্রীয় মালিকানা যেটা জনগণের হওয়ার কথা, আমরা জনগণকে বুঝিয়ে দিতে চাই। তরুণ প্রজন্ম, আমরা ইতিহাসের স্তরে স্তরে আমরা রক্ত দিয়েছি। আমাদের রক্ত দেওয়ার সময় আমাদের প্রয়োজন হয়, রক্ত দেওয়ার সময় তরুণদের রক্তের এক ধরনের তরুণদের রক্ত মাখা ক্ষমতার চেয়ার দখল করার জন্য আমাদের অভিজ্ঞ প্রজন্ম সবসময় প্রস্তুত থাকে। আমাদের ক্ষমতা কাঠামোতে যেতে হলে আমাদের দেখা যায় যে তরুণদের রক্তের এক প্রয়োজনীয়তা বোধ হয়। এই তরুণ প্রজন্ম সবসময় রক্ত দিয়েছে, সবসময় রাষ্ট্রীয় প্রয়োজনে, দেশের প্রয়োজনে আবার রক্ত দিবে। কিন্তু রক্ত দেওয়ার জন্য আমাদের রাষ্ট্র এই যে রক্ত দিয়েছে জুলাইতে, সেটার একটা দায় রয়েছে, সেটার রাষ্ট্র থেকে আমাদের কিছু বুঝে পাওয়ার আমাদের দায় আছে। সেই জায়গা থেকে আপনারা এবার প্রত্যেকেই আপনাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। যাকে খুশি, যাকে আপনার যোগ্য মনে হবে আপনারা তাকে ভোট দিবেন। অবশ্যই অবশ্যই ভোটাধিকার প্রয়োগ করবেন। আবার নির্বাচনে তরুণ প্রজন্ম, তাদের অনেকে আছে গত তিনটা নির্বাচনে ভোট দিতে পারেনি, অনেকেই রয়েছে এবছর প্রথম ভোট আপনি ভোটাধিকার প্রাপ্ত হয়েছেন। আপনারা সবাই আপনাদের ভোট প্রদান করে আপনার রাষ্ট্রের মালিকানা বুঝে নিন। এবং সর্বশেষ আমার অভিজ্ঞতা ব্যক্তিগতভাবে, আমি যেহেতু গত আমার দুশো বারোটা গ্রাম, আমি দুশো বারোটা গ্রামে আমি নিজে গিয়েছি, আমি অন্তত তিনশোর বেশি উঠান বৈঠক করেছি, তিনশোর বেশি উঠান বৈঠক করেছি আমি গত হচ্ছে আপনার তিন চার মাসের রাজনৈতিক নির্বাচন কেন্দ্রিক কার্যক্রমে আমি তিনশোরও বেশি উঠান বৈঠক করেছি। আমি জনতার কাছে গিয়েছি, প্রত্যেকটা মানুষের কাছে যাওয়ার চেষ্টা করেছি, নারী পুরুষ, কৃষক শ্রমিক, শ্রমজীবী পেশাজীবী, সরকারি চাকরিজীবী, প্রত্যেকটা মানুষ, আলেম ওলামা, মাদ্রাসার শিক্ষার্থী, স্কুলের শিক্ষার্থী, কলেজের শিক্ষার্থী, প্রত্যেকটা স্তরের মানুষের কাছে আমি পৌঁছানোর চেষ্টা করেছি। তাদের প্রয়োজন প্রত্যাশা আমি শোনার চেষ্টা করেছি। সমস্যাগুলি নিয়ে আমার গভীর অনুধাবন হয়েছে, সম্ভাবনা নিয়ে আমার বিশেষ এক ধরনের পর্যবেক্ষণ তৈরি হয়েছে সমস্যার আলোকে।
প্রিয় দেবিদ্বারবাসী, আপনাদের কাছে আহ্বান থাকবে, আগামী বারো তারিখ দেবিদ্বারের মালিকানা আপনারা বুঝে নিন। ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আপনার যেই হারানো যেই হচ্ছে অধিকার ছিল সেটা আপনারা বুঝে নিন। এবং আমরা প্রত্যাশা করি দেবিদ্বারের মানুষ সৎ, যোগ্য, দক্ষ একজন মানুষকে তার ভোটাধিকার প্রয়োগ করবে। আমার মায়েরা, আমার হচ্ছে তরুণ প্রজন্ম, অভিজ্ঞ আমাদের সিভিল, আমাদের যারা সুপ্রিম সিটিজেন আছে, আমাদের যারা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছে, আমি বিশ্বাস করি আপনারা এবার দেবিদ্বারের প্রশ্ন ঐক্যবদ্ধ। আপনারা যাকে মনে করেন দেবিদ্বারের ইতিবাচক পরিবর্তন সম্ভব, আপনারা তাকেই আবার ভোট দিবেন, আপনারা ভোট প্রদান করবেন। আপনারা যে দলই হন না কেন, আপনি বিএনপির হতে পারেন, আপনি জামাতের হতে পারেন, এনসিপির হতে পারেন, খেলাফতে মজলিসের হতে পারেন, নেজাম ইসলাম, এলডিপি, আপনি যে কোনো দলেরই হন না কেন, দেবিদ্বারের প্রশ্নে, দেবিদ্বারের উন্নয়ন, দেবিদ্বারের প্রগতি, দেবিদ্বারের সমৃদ্ধির প্রশ্নে অবশ্যই অবশ্যই আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে হবে। আপনারা, আমি আপনাদের কাছে আপনাদের সন্তান হিসাবে আমি রাস্তার অলিগলি হেঁটে গিয়েছি, প্রত্যেকটা গ্রামে গ্রামে গিয়েছি, প্রত্যেকটা বাড়িতে বসার চেষ্টা করেছি, মানুষের সমস্যার সমাধানের শোনার চেষ্টা করেছি, শিক্ষার্থীদের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি, শ্রমজীবী পেশাজীবী মানুষের কাছে গিয়েছি। আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই বারো তারিখ আপনি আপনার ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আপনি আমাকে সহায়তা করেন, আমাদের এগারো দলীয় ঐক্যবদ্ধ জোটকে সহায়তা করেন। আমি যেন আপনার প্রতিনিধি হয়ে সংসদে আপনার অধিকার নিয়ে কথা বলতে পারি, বাংলাদেশ নিয়ে কথা বলতে পারি, সেই সুযোগটি আপনারা আমাকে করে দিবেন। আমি হেঁটে বেরিয়েছি সেই ইষ্টগ্রাম থেকে খাতগড় পর্যন্ত, খাতগড় থেকে ইষ্টগ্রাম পর্যন্ত প্রত্যেকটি গ্রামে ছুটে বেরিয়েছি। আমি হচ্ছে ওদিক থেকে বরকামতা, সুলতানপুর, রাজা মেহের, তারপর হচ্ছে মোহনপুর, ধামতি, রাজা মেহের, তারপর হচ্ছে আপনার উত্তর গুনাইগড়, দক্ষিণ গুনাইগড়, পৌরসভা, জাফরগঞ্জ, রসুলপুর, বড়শালঘর, তারপরে হচ্ছে আপনার ইউসুফপুর, তারপরে হচ্ছে ফতেহাবাদ, সুবিল, প্রত্যেকটা জায়গায় আমি যাওয়ার চেষ্টা করেছি, প্রত্যেকটা মানুষের কাছে যাওয়ার চেষ্টা করেছি। খুব গভীর থেকে আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা শুনেছি, সমস্যাগুলো শুনেছি। আপনারা চেষ্টা করি আপনারা আমার এই পরিশ্রমের মূল্যায়ন আপনারা করবেন। বিশেষ করে দেবিদ্বারের মানুষের যেই ভালোবাসা আমি পেয়েছি, মানুষ আমাকে যেভাবে গ্রহণ করেছেন, অর্থ দিয়ে আমাকে যেভাবে গ্রহণ করেছেন। আমার অনেক বন্ধু আছে যারা আমার ছোট ভাই, বড় ভাই চাকরি ছেড়ে দিয়ে আমার নির্বাচন করার জন্য আসছেন, চাকরি থেকে ছুটি নিয়ে। আমার অনেক বড় ভাই আছে যারা বিদেশ থেকে শুধুমাত্র নির্বাচন করার জন্য আসছে, হয়তো সে অন্য রাজনীতি করে, সে কেউ ব্যবসা থেকে ছুটি নিয়ে আমার নির্বাচন করার জন্য আসছে। আমি আপনাদের সবার প্রতি কৃতজ্ঞ। আপনারা যারা আছেন, যারা আমার জন্য শুধুমাত্র শাপলাকলির জন্য, আমার স্কুলের ছোট ভাইরা, দেবিদ্বারের সব স্কুলের শিক্ষার্থীদের মধ্যে যেই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ শুধু হাসনাত ভাইকে জেতানোর জন্য, আমি সেটার প্রতি অনেক বেশি কৃতজ্ঞ আপনাদের প্রতি।
আপনারা বারো তারিখ আশা করি আমি আপনাদের মর্যাদা রাখতে পারবো। আপনারা ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে আপনাদের এতদিনের পরিশ্রমকে আপনারা সফল করবেন। আমি খাতগড় থেকে ইষ্টগ্রাম পর্যন্ত হেঁটে বেরিয়েছি প্রত্যেকটি গ্রামে গ্রামে। আমি যেমন কাঁসারিখোলা লাইটটা গিয়েছি, ঠিক একইভাবে একদম শেষ মাথায় ইষ্টগ্রামের ওই বড়শালগড় মন্ত্রীবাড়ির ওই গ্রামগুলা পর্যন্ত গিয়েছি। প্রত্যেকটা গ্রামে আমি আমার পদচিহ্ন আমি রেখে আসতে পেরেছি। এবং আমি আমার উপজেলায় আমার বড় হওয়া থেকে শুরু করে আমার গ্রাম, প্রত্যেকটা গ্রাম আমার গ্রাম হয়ে উঠেছে। দেবিদ্বারের প্রত্যেকটা পরিবার আমার পরিবার হয়ে উঠেছে। প্রত্যেকটা সে বিএনপি করে কিন্তু আমাকে বুকে টেনে নিয়েছে, আমাকে অর্থ দিয়ে সহায়তা করেছে। আমার আমি আপনাদেরকে বলি, আমি যেই যেই মনোনয়ন ফর্ম কিনতে যেই টাকাটা লাগে, এই টাকাটা এই টাকাটাও আমাকে এখানে সব রাজনৈতিক দলের মানুষ মিলে আমাকে টাকাটা দিয়েছে। আমার যেই মনোনয়ন ফর্মের এই টাকার মধ্যে বিএনপির টাকা আছে, জামাতের টাকা আছে, তারা হচ্ছে এনসিপির টাকা আছে। তারা এই কারণে দেয়নি যে এনসিপির হাসনাত, তারা দেবিদ্বারের হাসনাত হিসাবে তারা আমাকে বুকে টেনে নিয়েছে। আমাদের রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা আপনারা যারা আছেন, আপনারা আপনাদের পরিবারকে আমাদের কথা বলবেন। আপনাদের রেমিটেন্স যোদ্ধা প্রত্যেকটা মানুষের প্রতি আহ্বান থাকবে, আপনারা আপনাদের পরিবার রেখে অনেক দূরে আছেন, আপনারা ইতিমধ্যে আপনাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। শাপলাকলির প্রতি আপনাদের যেই যেই সমর্থন আমরা দেখেছি সেটা আমরা আমাদের সারা জীবন মনে থাকবে। দেবিদ্বারের প্রতি সেই বিষয়গুলো আমাকে আরো বেশি দায়বদ্ধ করেছে। আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা সবাই একসাথে চলেন আমরা দেবিদ্বারটা গড়ি। এই সপ্তাহটাই সর্বশেষ, এই সপ্তাহটাই হচ্ছে সম্ভবত আপনার শেষ সপ্তাহ, যেই সপ্তাহ যেই সপ্তাহে আপনার রাষ্ট্রপ্রধানকে নিয়ে বা রাষ্ট্র সরকার প্রধানকে নিয়ে আপনার কথা বলতে আপনার ভয় নাই। এই সপ্তাহটা হচ্ছে শেষ সপ্তাহ। একবার চিন্তা করেন তো, আপনি ইউনূসকে আপনি এটা বলতে পারবেন, এটা শুয়োর ইউনূস, এটা বলার জন্য আপনাকে দুইবার ভাবতে হয় না। ইউনূসকে আপনি যে কোনো গালি দিতে পারবেন, আপনার দুইবার ভাবতে হয় না। কিন্তু একই জিনিস আপনি দেখেন তো, যারা সরকার প্রধান হতে চাচ্ছে তাদের ক্ষেত্রে আপনি বলতে পারবেন কিনা। সম্ভবত এই সপ্তাহটাই আপনার শেষ সপ্তাহ, যেই সপ্তাহে আপনি যে কোনো কমেন্ট, যে কোনো আমাদেরকে গালাগালি করতে পারছেন, আমাদেরকে বন্যার টাকা নিয়ে হচ্ছে প্রশ্ন তুলতে পারছেন, অথচ যেই টাকার হিসাব গত দেড় বছর আগে দেওয়া হয়েছে, ইউটিউবে সার্চ করলেই পাওয়া যায়। এবং এটা এই যে বারবার করে আপনারা প্রশ্ন করতে পারছেন, এটা হয়তো এই সপ্তাহই আপনার শেষ সপ্তাহ। এবং যে কারো কমেন্ট বক্সে গিয়ে গালাগালি করতে পারছেন নির্বিঘ্নে, নির্ভয়ে। এবং আমাদেরকে যে আপনারা যেভাবে প্রশ্নের মধ্য দিয়ে জর্জরিত করেছেন আমাদেরকে, এই একটা পক্ষকে এই প্রশ্ন করাটা মনে হয় এই সপ্তাহই আপনাদের শেষ সপ্তাহ। কারণ এই সপ্তাহের পরে আপনারা আমাদেরকে প্রশ্ন করতে পারবেন, গালাগালিতে যারা করে তাদেরকে প্রশ্ন, আমাদেরকে গালাগালি করতে পারবেন। কিন্তু ভেবে দেখেন, যারা হচ্ছে আপনি সবাইকে প্রশ্ন করতে পারবেন কিনা, সবাইকে গালাগালি করতে পারবেন কিনা, এই জিনিসটা একটু ভেবে দেখেন। সেজন্য বাংলাদেশের মানুষ তার হচ্ছে প্রশ্ন করার স্বাধীনতা, দ্বিমত প্রকাশের স্বাধীনতার সর্বশেষ সপ্তাহ হচ্ছে এটি। এরপরে যে দ্বিমত প্রকাশের স্বাধীনতা এবং গালাগালি করার স্বাধীনতা সেটা হয়ে যাবে। রাষ্ট্র যতটুকু চাইবে, যাকে চাইবে তাকে আপনি করতে পারবেন। তো সেই জায়গা থেকে আপনারা গত দেড় বছর আমাদেরকে, আমাকে যথেষ্ট গালাগালি করেছেন, প্রশ্ন করেছেন, প্রত্যেকটা প্রশ্নকে স্বাগত জানিয়েছি, প্রত্যেকটা গালাগালিকে গ্রহণ করেছি, কোনো প্রতিক্রিয়া প্রতিহিংসা কখনোই কাউকে দেখাইনি, সেটি অব্যাহত থাকবে আমার জায়গা থেকে। প্রিয় বাংলাদেশবাসী, আপনারা বাংলাদেশের মালিকানা বুঝে নেন, একটা ইনসাফের রাষ্ট্র আপনারা তৈরি করুন, একটা বৈষম্যহীন বাংলাদেশ আপনারা তৈরি করুন। এই প্রজন্মের দায়ভার আপনাদের উপরে, দায়িত্ব আপনাদের উপরে। আমরা চলেন একটা বাংলাদেশ সুন্দরভাবে গড়ে তুলি, যেই বাংলাদেশটা আমাদের ইনসাফের হবে। আপনি বিএনপি করতে পারেন, আপনি জিয়ার আদর্শে বিশ্বাসী হতে পারেন, বেগম জিয়ার আদর্শে বিশ্বাসী হতে পারেন। আমি বিশ্বাস করি বেগম জিয়ার আদর্শে, জিয়ার আদর্শে, এটাই ইনসাফের আদর্শ। আমরা সবাই ইনসাফের আদর্শে রয়েছি। আমরা যারা ইনসাফের আদর্শে রয়েছি, চলেন আমরা একসাথে বাংলাদেশটাকে গড়ে তুলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, একটা সুন্দর বাংলাদেশ আমাদের দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।